আরে ভাই sarjisকে ও তিন দিন বললাম, কয়দিন আগে ও টিউশনি করে চলতো, আজকাল প্যারাডো পাজর গাড়ি নিয়ে চলে। এদেরকে এখনই টুটি টেনে ধরতে হবে, তাহলে যখন পিঠ থেকে যাবে এই শান্তি থাকবে না। আমরা হুঁশিয়ার করে বলছি, এরপর থেকে যেখানে আমাদের আমাদের পিছনে লাগবে সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলব। ছোট্ট একটি সার্কাস পার্টি করেছে, সেই সার্কাস পার্টির নেতারা আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে তারা জাতীয় পার্টির বিরুদ্ধে তারা বিক্ষোভ করে। কত বড় সাহস তাদের, কত বড় কলিজা তাদের। এই গণ অধিকার পরিষদ কারা? এদেরকে আমরা পাত্তাই দিচ্ছি না। এদের মতো এরা এই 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 নুরুকে দেখছেন, গণভবনে গিয়ে শেখ হাসিনাকে আম্মা বলে ডাকছে, তার মায়ের প্রতিচ্ছবি শেখ হাসিনার মধ্যে দেখতে পায়। এরা তো বর্তমানে জীবিত মোস্তাক। ncp র কিছু নেতাকর্মী এবং এই বিকাশ নুরেরা এবং বিকাশ রকেট রাশেদরা, এরা এই দেশটাকে এখন অস্থিতিশীল অবস্থায় নিয়ে আসতেছে। আরে ভাই sarjisকে ও তিন দিন বললাম, কয়দিন আগে ও টিউশনি করে চলতো, আজকাল প্যারাডো পাজর গাড়ি নিয়ে চলে। আজ বঙ্গবন্ধুর বাক্সে ওর ভিডিও আপনারা দেখেন নাই? ও বঙ্গবন্ধু এবং আমাদের এই যে ইয়ের ছাত্রলীগের সাদ্দাম, তারপরে আপনার এই যে গোলাম রাব্বানি, ওদের চানাচুর চানাচুর খাওয়া হাত দিয়া, ওদের বাদাম ছিলে দিয়ে ওদের মুখে তুলে দিত। আজকে সেই ছাত্রলীগ বললাম, এই জন্য বললাম ওরা হলো জীবিত মুস্তাক। এরা আওয়ামী লীগেরটা খেয়ে ছাত্রলীগের খেয়ে হলে থেকেছে, এখন আবার তারা সেইখান থেকে এসে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছে, আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে বলছে। ওরা তো ওরা হলো সবচেয়ে বড় দোষর। জাতীয় পার্টিকে যদি দোসর বলা হয়, ওরা হলো মহাদোসর। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচন, সেখানে তারা বলছে যে একজন জঙ্গিকে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু আমরা পরক্ষণে দেখলাম সে একটা ডিউ লেটার দিয়েছিল তার নিজস্ব লোককে নিয়োগ দেওয়ার জন্য, সেটাও সে মানে সেটা আমরা আপনাদের মাধ্যমে আমরা পেয়েছি। তারপরে গতকালকে বরিশাল আমাদের নিরীহ যারা আমাদের মাননীয় চেয়ারম্যানের বাড়িতে হামলার পরে আমাদের নিরীহ জাতীয় পার্টির কর্মীরা তারা মিছিল করেছে, আতর্কিতভাবে তারা হামলা করেছে। এরপরে কি হয়েছে, আবার তারা রাত্রে এসে চোরাগোপ্তা হামলা করে আমাদের পার্টি অফিস তারা ইয়ে ভেঙে দিয়েছে। এরপর লালমনিরহাটে আমাদের পার্টি অফিসকে তারা জ্বালিয়ে দিয়েছে। আজকে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে মোসাদের এজেন্ট, তারা এটা নিয়ে আমরা আমরা কেন সারা বাংলাদেশের মানুষ জানে যে তারা মোসাদের এজেন্ট এবং তারা বিভিন্ন মানুষের কাছ থেকে ঘুষ, দুর্নীতি, বিকাশে টাকা নেওয়া, সেটা নিয়ে একটি ছোট্ট একটি সার্কাস পার্টি করেছে। সেই সার্কাস পার্টির নেতারা আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে তারা জাতীয় পার্টির বিরুদ্ধে তারা বিক্ষোভ করে। কত বড় সাহস তাদের, কত বড় কলিজা তাদের। এটা জাতীয় পার্টি সারা বাংলাদেশের নেতাকর্মীরা কোনোভাবেই মেনে নেবে না, কোনোভাবে মেনে নিতে পারে না। পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ সাবেক সেনাপ্রধান, নয় বছরের সবল রাষ্ট্রনায়ক, নব্বইয়ের পর থেকে বাংলাদেশে এমন কোনো ঘটনা ঘটে নাই। আজকে আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যানের বাড়িতে তারা হামলা করে, আজকে আমাদের পার্টি অফিস বারবার তারা আগুন লাগিয়ে দিয়েছে, আমাদের ইফতার পার্টি করতে দেয় না। এটা কি গণতান্ত্রিক দেশ না? আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আমাদের বাংলাদেশের যে প্রধান প্রধান উপদেষ্টা আছেন তাকে বলবো যে এই ধরনের দুষ্কৃতিকারীদেরকে আপনারা আইনের আওতায় নিয়ে আসেন। কারণ আজকে দেখেন বাংলাদেশ শান্তিপূর্ণভাবে চলছিল এই সরকার আসার পর থেকে। গুটি কয়েক নেতাকর্মী, ncp র কিছু নেতাকর্মী এবং এই বিকাশ নুরেরা এবং বিকাশ রকেট রাশেদরা, এরা এই দেশটাকে এখন অস্থিতিশীল অবস্থায় নিয়ে আসতেছে। এদেরকে এখনই টুটি টেনে ধরতে হবে। সরকার এবং দেশপ্রেমিক সেনাবাহিনীকে ধন্যবাদ জানাবো যে আজকে আমাদের পার্টি অফিসে তারা হামলা করতে এসেছিল, সেই হামলা রক্ষা করেছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং rangpur এ আমাদের সেনাবাহিনী, তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা অনুরোধ করব বরিশালে যে দুষ্কৃতীকারীরা আমাদের পার্টি অফিস ভেঙেছে এবং লালমনিরহাটে যারা আমাদের পার্টি অফিস আগুন লাগিয়েছে তাদেরকে ধরতে। বর্তমান পুলিশ প্রশাসনের প্রতি আমাদের কোনো আস্থা নাই, কারণ তারা নিজেরাই নিরাপত্তাহীনতায় ভুগছে। কোনো পুলিশ প্রশাসন, কোনো থানার কোনো অফিসার তারা কিন্তু নিরাপত্তার ভয়ে, পুলিশ নিরাপত্তার ভয়ে আজকে বের হতে পারছে না। তারা কিছুদিন আগে দেখেছেন ধানমন্ডি থানায় চাঁদাবাজ যারা আছে তাদেরকে ছাড়ানোর জন্য এই ncp র লোকজন গিয়ে ছাড়াই নিয়ে আসছে। আজকে নূরের লোকজন বরিশালে হামলা করে তাদের লোকজন ছাড়িয়ে নিয়ে যাচ্ছে। এটা দেশ হতে পারে না। এটা আইন শৃঙ্খলা, এই এই আইন শৃঙ্খলা বাংলাদেশের মানুষ চায় না। বাংলাদেশের মানুষ শান্তি চায়। এবং আমি বলবো দ্রুত একটি নির্বাচন দিয়ে এই নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে এবং নির্বাচন হতে হবে লেভেল প্লেইং ফিল্ড, কারণ বাংলাদেশের সকল দল যদি অংশগ্রহণ করতে না পারে, সেটা বাংলাদেশের জনগণ মেনে নিবে না।
নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা?
নিরাপত্তাহীনতা অবশ্যই ভুগছি, কারণ তারা চোরাগুপ্তা হামলা করছে। আজকে আমাদের জাতীয় পার্টি সারা বাংলাদেশের নেতাকর্মীদের যে আমরা মিছিল নিয়ে যাচ্ছি সেখানে তারা হামলা করছে। তো আমরা তো অবশ্যই নিরাপত্তাহীনতায় ভুগছি। আমরা বর্তমান যে প্রশাসন আছে তাদেরকে বলবো আমাদের আমাদের শুধু আমাদের না, আমাদের সারা বাংলাদেশের সকল জনগণকে নিরাপত্তা দিতে হবে। আমাদের চেয়ারম্যান, জাতীয় পার্টির চেয়ারম্যান যেখানে rangpur এ আমাদের জাতীয় পার্টির দুর্গ, সে তার বাড়িতে গিয়েছে, সেখানে তার হামলা করেছে। চেয়ারম্যান যদি নিরাপত্তাহীনতায় ভুগে, আমরা সাধারণ কর্মীরা কি করব? অবশ্যই আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। এই গণ অধিকার পরিষদ কারা? এদেরকে আমরা পাত্তাই দিচ্ছি না। এদের মতো এরা এই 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 নুরুলকে দেখছেন, গণভবনে গিয়ে শেখ হাসিনাকে আম্মা বলে ডাকছে, তার মায়ের প্রতিচ্ছবি শেখ হাসিনার মধ্যে দেখতে পায়। এরা তো বর্তমানে জীবিত মোস্তাক, এরা হলো মোস্তাক, এরা হলো মোস্তাক, জীবিত মোস্তাক। কারণ এরা শেখ হাসিনার পায়ে ধরে ভিপি নূর, আপনারা সবাই জানেন গিয়েছে। আজকে যখন মজা পাচ্ছে, আজকে যখন এখন বিরোধী দল ছাড়ছে, জাতীয় পার্টির সর্বপ্রথম সংসদে gm quader এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কথা বলেছে। এক একজন বড় আন্দোলনকারী হয়ে গেছে। নব্বইয়ের পর থেকে আমাদের অনেক ইতিহাস আছে, আমাদের রাজনৈতিক ঐতিহ্য আছে। জাতীয় পার্টি দুইবার এই দেশ ক্ষমতায় ছিল, তাদের শাসন করার ক্ষমতা আছে। আমাদের এখনও সারা বাংলাদেশে হাজার হাজার নেতা কর্মী, কিন্তু আমরা শান্তিপ্রিয়। কিন্তু দেয়ালে দেয়ালে যখন পিঠ থেকে যাবে এই শান্তি থাকবে না। আমরা হুঁশিয়ার করে বলছি, এরপর থেকে যেখানে আমাদের আমাদের পিছনে লাগবে সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলব। আওয়ামী লীগকে তো বিতাড়িত করে দিছে, তাদেরকে ধ্বংস করে দিছে, তাদের লাইসেন্স বাতিল করেছে। এখন জাতীয় পার্টিকে যদি তারা নিষিদ্ধ করতে পারে, জাতীয় পার্টিকে তারা যদি বাইরে রাখতে পারে, তাহলে তারা বিনা ভোটে এমপি হতে পারবে, ক্ষমতায় যেতে পারবে। এটাই তাদের আশা।